kathbirali kathbirali, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু, লাউ, বিড়াল বাচ্চা, কুকুরছানা, তাও ডাইনি তুমি, হোঁতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়িয়ে আমার যাও। কাঠবেড়ালি বাঁদরিমুখী মারবো ছুড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে। যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুতমুচকি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্তপানা ওই যে পাকাটা, আমিও খুব পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছোটদি হবে, বৌদি হবে, হুম? রাঙাদি তবে একটা পেয়ারা দাও না, হুম? এ রাম, তুমি ল্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট। ও মা, তুমি দেখে যাও, কাঠবেড়ালি তুমি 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 মরো, তুমি কচু খাও।